আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের একশো তেরো নং স্মারকে একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনটি হল Allocation of Business among the different ministries and divisions, Schedule one of the Rules of Business nineteen ninety-six, revised up to April two thousand seventeen. এর জনপ্রশাসন মন্ত্রণালয়ের অংশের সাঁইত্রিশ নম্বর ক্রমিকের অনুবলে সরকার পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ, ছয় আগস্ট দু হাজার চব্বিশ ও সাত আগস্ট দু হাজার চব্বিশ তারিখ যথাক্রমে সোমবার, মঙ্গলবার ও বুধবার নির্বাহী আদেশে দেশব্যাপী সাধারণ ছুটি ঘোষণা করিল। সাধারণ ছুটিকালীন সময়ে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকিবে। জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এই সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকিবে। হাসপাতালে ও জরুরি সেবা এবং এ সেবার সাথে সংশ্লিষ্ট কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকিবে। গ. চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মীগণ এবং ওষুধসহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকিবে। ঘ. জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির আওতা বহির্ভূত থাকিবে। তিন. ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করিবে। চার. আদালতের কার্যক্রমের বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করিবেন। রাষ্ট্রপতির আদেশক্রমে মোহাম্মদ কামরুজ্জামান, সম্মানিত উপসচিব, সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকগণ ও সংশ্লিষ্ট স্টেক হোল্ডারগণের অবগতির জন্য জানাচ্ছি, অত্র প্রজ্ঞাপনের আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়।